বাঙালির সব আবেগের একমাত্র সঙ্গী চা। দিনের শুরু থেকে সারাদিনের ক্লান্তি নিরাময়, এইসবের যেন একটাই ওষুধ চা। এমনকি ভিন্ন স্বাদের বিভিন্ন রকমের চা নিয়ে এক্সপেরিমেন্ট করতেও বাঙালি সবসময় উৎসুক হয়ে থাকে। বিশেষ করে সেই বিশ্ববিখ্যাত darjeeling tea, তার তো কোনো তুলনাই হয় না। আর সেই দার্জিলিংয়ের স্বাদ যদি আপনি পান এই শহরে বসে, তাহলে কেমন হয়? সেই ঠিকানা খুঁজতেই আমরা চলে গিয়েছিলাম সাদার্ন অ্যাভিনিউতে, চা প্রেমীদের জন্য কলকাতায় নতুন একটা ডেস্টিনেশনে। দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী চা ব্র্যান্ড golden tips কলকাতায় খুলে ফেলল তাদের প্রথম সিগনেচার Tea-Boutique, যেখানে আয়োজন করা হয়েছিল বেশ সুন্দর একটা হাই টি সেশন। আর তাদের এই সেশনে যোগ দিতে তাই আমরাও চলে গিয়েছিলাম গোল্ডেন টিপসের টি বুটিকে। গোল্ডেন টিপসের এই বিশেষ দিনে আমরা কথা বলে নিয়েছিলাম সংস্থার ম্যানেজিং ডিরেক্টর মাধব সারদার সঙ্গে। শুনে নিয়েছিলাম গোল্ডেন টিপসের এত বছরের জার্নি কেমন ছিল, ফিউচার প্ল্যানিং কি, সবটা নিয়ে। শুনে নিন উনি কি বললেন।
আমাদের অলরেডি দুটো ছোট ছোট বুটিক আছে এখানে, একটা লেক মলে আর একটা সিটি সেন্টার রাজারহাটে। ছোট ছোট বুটিক আছে, পনেরো পনেরো বছর প্রায় হয়ে গেছে। তো আমরা দু এক বছর ধরে ভাবছিলাম যে একটা সুন্দর লোকেশন, একটা ভালো বুটিক আমরা এখানে খুলবো। কেন আমাদের এই স্টাইলের বুটিক দার্জিলিংয়ে, আমাদের দার্জিলিং আর সিকিমে তিন চারটে আছে এই স্টাইলের বুটিক। তো ওইখানে আমাদের প্রচুর কাস্টমার আসেন কলকাতা থেকে, বাঙাল থেকে। ওরা অনেকবার আমাদেরকে বলেছে যে আপনি কলকাতাতে এই স্টাইলের একটা জায়গা খুলুন, এই করুন সেই করুন। তো আমরা মনে ছিল আর আমরা এখন কাস্টমার বেস বেড়ে গেছে, তো আমরা ভাবছিলাম যে ঠিক আছে আমরা খুলবো। তো খুঁজতে খুঁজতে আমরা এখানে পৌঁছে গেছি। এখন এখানে কি অ্যাডভান্টেজ আমরা পেয়েছি যে এই জায়গা একটা খালি খালি আছে, একটা সুন্দর জায়গা আছে এটা, এখানে বেড়াতে মানুষ আছে, লেক আছে, রোড আছে, ছোটো মোটো পার্কিং আছে, আর আমরা একটা সুন্দর দোকান পেয়ে গেলাম। তো আমাদের স্টাইল তো ওইটাই আছে যে আমরা মানে একদম যে মানে হাতিবাগানের মধ্যে দোকান খুলবো না বা গড়িয়াহাটের ভিড়ের মধ্যে খুলবো না, যেখানে মানুষ দাঁড়াতে পারে না, থাকতে পারে না। আমাদের চার স্টাইল একটা আলাদা আছে, soft tea, high class tea, good tea. আমাদের কাস্টমারও ওই ধারণার আছে যে একটা পিসফুল একটা সুন্দর জায়গাতে হয়। তো we are very happy that we have been, আমাদের এই জায়গাটা আমরা পেয়ে গেছি আর এই জায়গাটা আমরা খুলছি। আর কোথায় না কোথায় তো খুলতে হতোই এই স্টাইলের স্টোর, তো আমরা খুলেছি আর খুলছি।
গোল্ডেন টিপস তাদের জার্নি শুরু করেছিল নাইনটিন থার্টি থ্রিতে দার্জিলিংয়ে।
তো
তো এই যে এত বছর লম্বা একটা জার্নি আপনাদের, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন এই জার্নিতে?
তো আমি তো আমি তো আমার তো জন্ম হয়নি নাইনটিন থার্টি থ্রিতে, তো আমাদের এটা পরিবারের মানে আছে সিন্স মাই আমার দাদুর টাইম থেকে এটা আছে। আমার বাবা, আমি স্কুল কলেজ টাইম থেকে আমি এই ব্যবসাতে আছি ছোটোকাল থেকে। I was very keen, I was very interested. তো আমি চা, আমাদের দোকান আছে দার্জিলিংয়ে, ওখানে বসতাম, দেখতাম, বিক্রি করতাম, অনেক কিছু শিখেছি, পড়তাম। এ করতে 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 আমরা এসেছি and it's been a very very interesting journey. আমাকে চা ছাড়া আমি আর কিছু জানি না। আমার মানে সিস্টেম, আমার মাথায়, আমার ভিতরে সব কিছু চাই আছে। অ্যান্ড স্পেশালি দার্জিলিং চা, আমরা সব রকমের চা বিক্রি করি, দার্জিলিং, সিকিম, আসাম, নীলগিরি। কিন্তু দার্জিলিং টির জন্যে একটা একটা মানে স্পেশাল জায়গা আছে, যেটা ছিল, যেটা আছে আর যেটা থাকবে। আমার তো জন্মস্থান দার্জিলিং, আমি দার্জিলিং পড়া লেখা সব কিছু আমি দার্জিলিংয়ে করেছি। এখন আমি এইদিকে ওইদিকে থাকি করি, আমাদের বিজনেসটা একটু এক্সপ্যান্ড হয়েছে, ঠিক আছে, কিন্তু দার্জিলিং আমার জন্য একটা খুব স্পেশাল আছে। আর চা, টি is my forte. আর মানে চার জন্য একটা খুবই স্পেশাল জায়গা আছে। কেন? আরেকটা মানে কারণ আছে যে এই চা একটা ভালো জিনিস আছে, এই একটা হেলদি প্রোডাক্ট আছে, খুব একটা সুন্দর জিনিস আছে যেটা আমরা বিক্রি করি। মানে একটা হয় না যে কেউ সিগারেট বিক্রি করছে, কেউ মদ বিক্রি করছে, কেউ এরকম জিনিস বিক্রি করছে, এই চা তো মানে খুব ভালো জিনিস যে মানুষ খায়, ওর শরীর ভিতরে যায়, ওনাকে লাগে যে হ্যাঁ গোল্ডেন টিপসের চা কত ভালো, হ্যাঁ আমাদেরকে ভালোবাসে, সেটা আমাকে খুব ভালো লাগে। I am very happy.
তো কলকাতার চা লাভারদের বা টি লাভারদের আপনাদের এই বুটিকটা কতটা অ্যাট্রাক্ট করবে আপনার মনে হচ্ছে? মানে
আমার তো মনে হচ্ছে খুবই অ্যাট্রাক্ট করবে। আর এখানে কলকাতাতে অনেক অনেক অনেকেই লোক আমাদেরকে জানে। আর কয়েকদিন পরে মানে একটু ওয়ার্ড অফ মাউথ স্প্রেড হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া আছে, এখন তো খুব বেশি সময় লাগে না। আর মেন রোডে আছি, এত গাড়ি হাঁটে এখানে, করতে করতে এক মাস দু মাসে সবাই জেনে যাবে। আর আশা করছি আমাদের পেট্রন্সগুলো এখানে আসবেন, চা খাবেন, টেস্ট করবেন, বসবেন, সবাইকে ভালো লাগবে। আমাদের ওইটাই চেষ্টা আছে যে মানে সবাই মানে আমাদেরকে এরকম ও করে।
আচ্ছা, তো আজকাল তো এবার সব কিছু অনলাইন হয়ে গেছে, ইভেন অনেকে আজকাল চাও অনলাইনে করছে। তো আপনাদের এই অনলাইন নিয়ে নিয়ে কি কোনো প্ল্যানিং আছে যে অনলাইনে?
আমরা অলরেডি অনলাইনে আছি, অনেক বছর ধরে আমরা অনলাইন আছি, কিন্তু অনলাইন অনলাইন হয়, হ্যাঁ, আর এ দোকানে একটা বুটিকে এসে যে এক্সপিরিয়েন্স হয়, যে জায়গাতে ঢুকে, যে প্যাকেটকে দেখে, যে চাটাকে দেখে, চাটাকে গন্ধ নিয়ে, চাটাকে খেয়ে, ও একটা জিনিস অনলাইন।
বাট
ও তো আমি ভাবছি না যে একশো দুশো বছর আর হবে। এখন সায়েন্স বিজ্ঞানে কি কি হতে পারে জানি না, কিন্তু বোধহয় হবে না,
এখানে এসে যতটা ফিল হবে সেটা তো অনলাইনে হবে।
বোধহয় কোনো দিনই ওর মানে কিছু পার্সেন্টেজও হবে না। অনলাইনে তো আপনি তুমি দেখতে পারো, আমি দেখতে পারি, হ্যাঁ এ চা আছে, রং আছে, এ আছে, that's about all.
আচ্ছা, আপনাদের আহ, বর্তমানে ইস্ট ইন্ডিয়ার জুড়ে আপনাদের কটা আউটলেট আছে? ইভেন দার্জিলিংয়ে শুনেছি।
আমাদের পনেরো আউটলেট আছে আর পাঁচটা ফ্র্যাঞ্চাইজি আউটলেট আছে। টোটাল আমরা কুড়ি আউটলেট আছে ওয়েস্ট বেঙ্গল আর পশ্চিমবঙ্গ আর সিকিমের মধ্যে।
তো
এই ছাড়া আমাদের আর কোথায় অ্যাজ সাচ আউটলেট নেই।
তো all India, all over India আপনাদের কোনো প্ল্যানিং আছে আপনাদের?
অল ইন্ডিয়া একটা খুব বড় জিনিস হয়ে গেল, একসঙ্গে তো আমি বলতে পারবো না।
আস্তে আস্তে।
আমরা আস্তে আস্তে করে খুলছি এইদিকে ওইদিকে। আমার আমাদের চেষ্টা আছে, we want to grow very nicely. Golden টিপসের খুব সুন্দর নাম আছে। আমরা আমাদের আমার খুব ইচ্ছা আছে যে গোল্ডেন টিপস ব্র্যান্ড একটু বেড়ে যায়। আমার উদ্দেশ্যটা ওইটা আছে যে ব্র্যান্ড বেড়ে যায়, আমরা চা আর বেশি লোককে দিতে পারি, আর বেশি লোক আমার সাথে জুড়ে যেতে পারে, মানে ওনার মানে চেষ্টা আছে। তো মানে স্টেপ বাই স্টেপ আমরা করব, নিশ্চয় করব, ইচ্ছা আছে আর করা উচিত, কেন করবো না।
তো ওয়ার্ল্ড ওয়াইডও কি কোনো প্ল্যানিং করবেন আপনার ইন ফিউচার, মানে যাতে বাইরের লোক
আমাদের ওয়ার্ল্ড ওয়াইডে ছোট ছোট পুরনো কাস্টমার আছেন যে আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে মাচ বিফোর অনলাইন আমাদের কাস্টমার ছিল। ওনার স্পিড স্পিড পোস্ট এখন এসেছে, ইন্ডিয়া পোস্ট পার্সেল দিয়ে আমরা চা পাঠাতাম, ঠিক আছে। এখন ওইটা কোরিয়ার হয়ে গেছে, ডিএইচএল এই সেই। তো আমাদের সব ওয়ার্ল্ডে খুব কম কম করে আমাদের চা যায়, কিন্তু আমার মানে এইটি নাইনটি হান্ড্রেড কান্ট্রিজে আমাদের কাস্টমার আছে ছোট ছোট, যারাকে আমরা বিক্রি করছি।
হ্যাঁ, তো এবার এত সুন্দর যে একটা আপনারা বুটিক এখানে লঞ্চ মানে ওপেন করেছেন, এরকম যদি বাইরে সুযোগ মেলে যে এত সুন্দর একটা বুটিক ওখানে প্রেজেন্ট করা।
আমি অপরচুনিটি অপরচুনিটি পেলে তো আমি ছাড়বো না, কিন্তু এত সরল নেই, এটা সময় লাগবে। আগে আমরা এখানে স্ট্রং হতে হবে, ঠিক আছে, খালি বললে হবে না মানে। কিন্তু হ্যাঁ, আপনি বলবেন যে ইচ্ছা, ইচ্ছা তো নিশ্চয় আছে, কাকে ইচ্ছা হবে না যে আমাদের একটা লন্ডনে একটা স্টোর খুলে যায়, দুবাইতে একটা স্টোর খুলে যায়। It is not easy, it is very very difficult, but হ্যাঁ, অ্যান্ড it is achievable. এটা না যে এটা ইম্পসিবল আছে, ইম্পসিবল এখন কিচ্ছু নেই, কিন্তু হ্যাঁ সময় লাগবে।
আগে ইন্ডিয়াতেই অনেক স্কোপ আছে, আশেপাশে অনেক স্কোপ আছে, তারপর দেখা যাবে। মানে যত টি লাভার্স আছেন কলকাতাতে, কলকাতার আশেপাশে, এখানে যে ভিজিটার্স আছেন, মানে একদম স্বাগত আছে। Please come to this boutique আর দেখুন যে কীভাবে একটা সুন্দর চা হয়, কীভাবে ওকে প্যাক করা যায়, কীভাবে ওকে সার্ভ করা যায়, আর খেয়ে মানে কি শান্তি পাবেন আপনি। একটা এক্সপিরিয়েন্স করতে আসুন, you are most welcome.
ক্যামেরায় জয়গিরির সাথে দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।